হাই, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো তোমাদের সাথে আজকে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করি। আর এই ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে আমার কিছু প্রোডাক্ট আসলে দরকার ছিল, এই ধরো টুকটাক স্কিন কেয়ার প্রোডাক্ট। কিন্তু আমি এবার একটা চ্যালেঞ্জ নিয়েছি যে আমার যে প্রোডাক্টগুলো লাগবে সেগুলো তো আমি নিব, তবে সেটা হবে একটা বাজেটের মধ্যে। আর আমার বাজেট ছিল মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে আমি আসলে আমার প্রয়োজনীয় কী কী প্রোডাক্ট পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। আর প্যাকেট দেখেই তোমরা অলরেডি বুঝতে পারছো যে এটা আমি সাজগোজ থেকে নিয়েছি। এখানে আমার ঠিকানা দেওয়া ছিল, তাই আমি কাগজটা তুলে ফেলেছি। আর সাজগোজ থেকে তোমরা কে কে কেনাকাটা করো বলো তো, আমার সাথে কিন্তু শেয়ার করতে পারো। আমি প্রায় সময় কেনাকাটা করি, আমার ভালোই লেগেছে, অভিজ্ঞতা খুবই ভালো এবং ডেলিভারি কিন্তু খুবই ফাস্ট হয়, খুবই ফাস্ট। যেমন এগুলো আমি অর্ডার করেছিলাম গতকাল সন্ধ্যায়, আজকে সকালবেলা এগারোটা তেরোর দিকে আমার কাছে কল আসে এবং সেটা একদম আমার বাসার নিচে চলে আসে, আমি সেখান থেকে রিসিভ করি। তাহলে চলো একে একে শেয়ার করে নিই কী কী আছে। সব একসাথে দেখাচ্ছি না, একটা একটা করে দেখাবো। সবার প্রথমে আমার যেটা খুবই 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 প্রয়োজন ছিল সেটা হচ্ছে একটা কন্ডিশনার। এই কন্ডিশনারটা আমি সবসময় ব্যবহার করি। আমি যতগুলো কন্ডিশনার ব্যবহার করেছি তার মধ্যে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং এটা ব্যবহার করার পর অন্য কোনো কন্ডিশনারে আমি এখন পর্যন্ত সুইচ করিনি। আর দেখো আমি এটা ব্যবহার করেছি আজকে, অলরেডি এটা ইউজ করা হয়ে গেছে, পানি পড়ছে। আর এটার দাম ছিল তিনশো টাকা, আমি একটু দামটাও দেখিয়ে দিচ্ছি। দেখো দাম ছিল তিনশো টাকা এবং এটার এক্সপায়ার ডেট কিন্তু দুই হাজার সাতাশ পর্যন্ত এবং এটা এ বছরেরই তৈরি করা। আমি ডেটটা কেন দেখাচ্ছি সেটা কিছুক্ষণ পরে বলবো। এবছর দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের তেইশ তারিখে এটা উৎপাদন ডেট এবং মেয়াদ উত্তীর্ণের ডেট হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। আর এটার দাম ছিল তিনশো টাকা, কিন্তু আমি এটাকে কত টাকা দিয়ে কিনেছি তারাও তোমাদেরকে বলছি। এটার দাম পড়েছে দুইশো একষট্টি টাকা, অর্থাৎ আমি বেশ কিছুটা টাকা, প্রায় চল্লিশ টাকার মতো ডিসকাউন্ট পেয়ে গেছি। এরপরে কোন প্রোডাক্টটা শেয়ার করছি সেটা দেখাই। এরপরে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা বডি লোশন। যদিও এটা বেবি লোশন, কিন্তু বেবি লোশন মানে বেবিদের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয় স্কিনের জন্য, কারণ সেটাতে তুলনামূলক ক্ষতিকর পদার্থ কম থাকে। অনেক অনেক ব্র্যান্ডের ক্ষেত্রে থাকেই না ধরতে গেলে। হিমালয় বেবিদের প্রোডাক্টের জন্য আমার কাছে মনে হয় ভালো, একেবারে খারাপ বলবো না, ভালো প্রোডাক্ট। তো এইটা আমি নিয়েছি, এটা হচ্ছে দুইশো এম এল এর একটা লোশন এবং এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটার উৎপাদন ডেটও কিন্তু এই বছর দুই হাজার চব্বিশে জানুয়ারিতে, আর এটার মেয়াদ উত্তীর্ণের তারিখ হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো এটা আমি তিনশো টাকার প্রোডাক্ট, আমার দাম পড়েছে দেড়শো টাকা। চলো নেক্সট প্রোডাক্টে চলে যাই। এরপরে আমার যেটা খুব প্রয়োজন ছিল সেটা হচ্ছে একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশ আমি পন্ডসের অনেক আগে ইউজ করতাম, আমার ভালো লাগতো। এরপরে তো অন্যান্য বিভিন্ন রকম ইউজ করা হয়েছে। তো এবার আবার কেন জানি মনে হলো যে আমি আরেকটা ফেস ওয়াশ কিনি, কিন্তু এটা কিনতে গিয়ে আমি একটা যেটা ভুল করেছি সেটা হচ্ছে এটা হচ্ছে জেল বেস ফেস ওয়াশ, কিন্তু আমি ভেবেছিলাম যে ফোমিং ফেস ওয়াশ। যাই হোক ব্যাপার না, ব্যবহার করে ফেলবো। আর এটার উৎপাদন ডেট কিন্তু এবছরই জুনের বাইশ তারিখে, আর মেয়াদ উত্তীর্ণের তারিখ হচ্ছে দুই হাজার সাতাশে। আর এটার দাম ছিল দুইশো টাকা, কিন্তু এটাও আমার কম পড়েছে, আমি তোমাদেরকে সেই দামটাও বলে দিচ্ছি।
এটার দাম পড়েছে একশো সাতাশ টাকা, মানে বেশ অনেকটা টাকা কিন্তু আমি ছাড় পেয়ে গেছি এখানে। ও আরেকটা জিনিস, এটার সাথে কিন্তু একটা ক্লিনজিং পাফও দিয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে, এটাও পন্ডসের ক্লিনজিং পাফ। এটা আমি আসলে ইউজ করিনি, আমার ইউজ করার ইচ্ছেও ছিল না, যেহেতু ফ্রি দিয়েছে রেখে দিচ্ছি, পরবর্তীতে যদি কাজে লাগে কোনো দরকারে ব্যবহার করা যাবে। আর খুবই সফট, খুবই ভালো, হয়তো ইউজ করা হয়ে যাবে, দেখা যাক কি হয়। এরপরে নিয়ে নিয়েছি খুবই ছোট্ট কিউট একটা তেলের বোতল। এটা হচ্ছে সেশার রোজমেরি এবং আমন্ড অয়েল এবং ননস্টিকি হেয়ার অয়েল। এটা কত এমএল এর আমি তো ভুলেই গেছি, একটু দেখে নিই। ও আচ্ছা, এটা হচ্ছে একশো এমএল এর একটা হেয়ার অয়েল, আর এটার দাম ছিল একশো ত্রিশ টাকা। দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরেই এটা উৎপাদন করা হয়েছে, দুই হাজার সাতাশ পর্যন্ত ডেট আছে। খুবই কিউট, খুবই সুন্দর একটা বোতল। এটা খুলতে গিয়ে একটা মজার ঘটনা ঘটেছে। সবগুলোই তো আসলে খুব ভালোভাবে স্কচ টেপ দিয়ে আটকানো ছিল যাতে কোনো কিছু লিক না করে। তো এটার মাথায় যেহেতু স্কচ টেপ ছিল, সেটা খুলে আমি খুব সাধারণভাবে এটা একটু স্মেল নিতে চাচ্ছিলাম যে এটা আসলে স্মেলটা কেমন। তো দেখলাম যে এত বাজে গন্ধ, আমি ভাবলাম যে মানে এটার গন্ধ এত খারাপ কেন হবে ভাই, এটার গন্ধ তো আরও ভালো হওয়ার কথা। পরে দিয়ে আমি যেটা বুঝতে পারলাম যে স্কচ টেপটা যে ছিল সেই স্কচ টেপের গন্ধটা ছিল এত বাজে। এটার স্মেল খুবই সুন্দর, আর এটা কিন্তু এভাবে আটকানো আছে যাতে তেলটা লিক না করে, এবং খুবই সুন্দর স্মেল, খুবই সুন্দর। আর যদি আমরা তো আসলে তেল মাথায় দিয়ে সাধারণত বাইরে যাই না, ঘরে যতক্ষণ মাথায় থাকবে হয়তো ভালো লাগবে আর কি। ও আচ্ছা, এটার দাম তো ছিল একশো ত্রিশ টাকা গায়ের মূল্য, কিন্তু আমি এটা কিনেছি নিরানব্বই টাকা দিয়ে। এরপরে আছে খুবই সুন্দর একটা জিনিস, এটা তোমরা অলরেডি অনেকে ইউজ করেছো এবং অনেকের কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। এটার বড়টা আমি ইউজ করছিলাম, বড়টা ইউজ করে আমার ভালো লেগেছে, তাই এবার আরেকটা নেওয়ার প্রয়োজন হলো, তাই আমি ছোটো একটা নিয়ে নিলাম। এটাও কিন্তু এবছরে তৈরি এবং এটার মেয়াদ আছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। এটা হচ্ছে উনপঞ্চাশ গ্রামের, আর এটার দাম গায়ের মূল্য ছিল দুইশো ত্রিশ টাকা, কিন্তু এটাও আমি ডিসকাউন্টে পেয়ে গেছি। এটার দাম পড়েছে একশো উনপঞ্চাশ টাকা এবং এটারও অনেকদিন পর্যন্ত ডেট আছে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। এবং এটা খুবই ছোট, খুবই কিউট, এটা ব্যাগের মধ্যে অনায়াসে রাখা যাবে। আর ময়শ্চারাইজার আমার স্কিনে স্যুট করতে চায় না, এটা ব্যবহার করার পর লো বাজেটের মধ্যে খুব ভালো স্যুট করেছে, তো আমার কাছে মনে হলো যে আরেকটা ব্যবহার করে দেখি এবং ছোটোটাই নিয়ে নিলাম। এরপরে আছে সবচেয়ে কিউট একটা জিনিস, এটা অলরেডি বুঝে গেছো, এটা হচ্ছে একটা লিপ বাম। এটা টেকনিক্যাল লিপ বাম, আর এই ধরনের লিপ বাম আমার ইউজ করার খুবই ইচ্ছা ছিল। এ ধরনের গোল রাউন্ড শেপের লিপ বাম আমি কখনো ইউজ করিনি, কিনবো কিনবো কি করেও কেনা হচ্ছে না। বেশ কয়েকবার চোখে পড়েছিল, কিন্তু সেগুলো না টিন্টেড ছিল, আমার কাছে টিন্টেড লিপ বাম একদমই ভালো লাগে না। তো এটা দেখে আমার খুব ভালো লেগে গিয়েছে। এটার উপরে অনেক কাগজপত্র ছিল, সেগুলো আমি অলরেডি ছিঁড়ে ফেলেছি। এটার দাম ছিল দুইশো বিশ টাকা, ডিসকাউন্টে এটার দাম ছিল একশো উনপঞ্চাশ টাকা, মানে প্রায় দেড়শো টাকার মধ্যে আমি এটা পেয়ে গেছি। এবং আমি অলরেডি সবগুলো প্রোডাক্ট ইউজ করে ফেলেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর সেই সাথে সাজগোজ থেকে কেনাকাটা করলে সবসময় একটা টিস্যু ফ্রি দিয়ে থাকে। এই টিস্যু আমার বাসায় বেশ কয়েকটা ছিল, এখনও আছে বোধহয়। আরেকটা টিস্যু বক্স পেয়ে গেলাম, টিস্যু বক্স না টিস্যু প্যাক পেয়ে গেলাম। তাহলে চলো এবার সবগুলো প্রোডাক্ট একসাথে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার যাবতীয় সব রকম জিনিসপত্র যেগুলো আমার প্রয়োজন ছিল এবং আমি সেটা বাজেটের মধ্যে কিনতে পেরেছি। মাত্র এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো আমার ঘরে চলে এসেছে। আর আমি এক্স্যাক্ট প্রাইসটাও তোমাদেরকে বলে দিই, এইখানে সব কিছু মিলিয়ে তেরোশো সামথিং, প্রায় চোদ্দোশোর কাছাকাছি এগুলোর দাম ছিল, কিন্তু আমি সবগুলো পেয়েছি মাত্র নয়শো ছত্রিশ টাকায় এবং আমার ডেলিভারি চার্জ লাগেনি। কারণ হচ্ছে আমি একটা নতুন নাম্বার থেকে অর্ডার করেছি, তো তোরা ভেবেছে আমি নতুন সদস্য, সেক্ষেত্রে আমাকে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়েছে। তো যাই হোক, এখানে তোমাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই। অনেকের ধারণা যে ডিসকাউন্টেড প্রোডাক্টগুলো ভালো হয় না বা এক্সপায়ার ডেট থাকে না, সব কিছু মিলিয়ে অনেকের অনেক ধারণা আছে, কিন্তু আমি তোমাদেরকে একদম ডেট সহ দেখিয়ে দিলাম। তো এইভাবে তোমরা যদি বাজেটের মধ্যে চলতে চাও বা কম খরচে কিনতে চাও, একটু কিন্তু ঘাটাঘাটি করে কিনতে পারো। আমার যা যা প্রয়োজন ছিল এবং যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই কিন্তু আমি নিয়ে নিতে পেরেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটা আমাকে জানাতে পারো। এরকম ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, কারোর সাথে শেয়ার করতে পারো, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ভালো থেকো সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।